আসসালামু আলাইকুম। আজকে দেখাবো খাসিয়াদের রাজপ্রাসাদ। এটা হলো খাসিয়াদের একটা গির্জা। এখানে তারা সবাই প্রার্থনা করে। এই যে হলো রাজপ্রাসাদ, আধুনিক, আমি তো এটার নাম দিয়েছি হলো আধুনিক রাজপ্রাসাদ। দেখেন, এখনও বাড়িটার কাজ চলতেছে, সামনের দিকে কি সুন্দর। ভিতরটাই এখানে ঢুকতে দেয় না সাধারণ মানুষকে। এখনও খাসিয়ারা তাদের হলো এই রাজার হুকুমেই সব কাজ করে। সে যেটা বলবে সেটাই তারা মেনে নেয়, কারণ তাদের রাজাকে তারা খাসিয়ারা খুবই পছন্দ করে। আমি একজনকে জিজ্ঞেস করেছিলাম, আপনাদের রাজা কেমন? সে বলেছে খুব ভালো, কারণ এখানে যত দূর দেখা গিয়েছে বেশিরভাগই হলো এই রাজার জমি, বুঝেছেন? আর এখন ওই বাড়িতে হলো আমাদের ঢুকতে দিইনি, কিন্তু আরেকটা বাড়ি আছে, সেখানে আমাদেরকে ঢুকতে দেবে। সাধারণ মানুষ আমরা সবাই সেখানে ঢুকতে পারি, কিন্তু সেখানে হলো আমরা আজকে ঢুকেছি। এই যে এটা হলো গেট, এটা হলো পুরনো বাড়ি, আর ওইটা তো রাজপ্রাসাদ একটা তৈরি হচ্ছে। দেখেন বাড়িটা অনেক সুন্দর, কালারটা অনেক সুন্দর, আর তার থেকে বড় কথা হলো অনেক পরিষ্কার পরিচ্ছন্ন। দেখেন এখানে আটকায় রাখছে যাতে দোতলাতে আমরা কেউ না যেতে পারি, কারণ এখানে জনসাধারণ ভিজিট করতে পারে এই বাড়িটা। এটা হলো নতুন বাড়ি। এই যে আমরা চলে আসছি, বাড়িটা অনেক সুন্দর, আর তার থেকে বড় কথা অনেক পরিষ্কার পরিচ্ছন্ন। এই দেখেন, আর এই যে ওরা খাসিয়ারা সাধারণত একতলা, এই যে পিলার দিয়ে উঁচু করে তারপরে যে বাড়ি বানায়। আর এখানে হলো কিছু মানুষ হলো এরাও আপনার পান তুলে নিয়ে এসেছে, সেই পানগুলো ধুয়ে ধুয়ে মানে মুঠো করে করে তারপরে হলো বাজারে হয়তো বিক্রি করবে বা তারা খাবে। দেখেন আমি আর মেয়ে হলো শেফা হলো গিয়েছিলাম একটু দেখতে কেমন। তারা হলো এই পানগুলা খাসিয়া পান বলে এইগুলারে, বুঝেছেন? এখন পিছন সাইডটায় আমি একটু গেলাম, দেখেন পিছন সাইডেও একটা সিঁড়ি আছে এখানে, মানে একতলা পর্যন্ত আপনারা পিলার দিয়ে তার উপরে যে বাড়ি করে। দেখেন বাড়িটা কিন্তু একতলা, কিন্তু এই দেখেন পিলারগুলা দেওয়া আছে। সব বাড়িগুলা আমি এরকম দেখেছি। দেখছেন, এখন এই মহিলাদের সঙ্গে কথা বললাম, শেফা একটু গন্ধ শুকলো, একেবারে ন্যাচারাল পানের গন্ধটা শুকলো। আর এনাদের কাছে জিজ্ঞেস করলাম যে এগুলা কি করছেন, বললো যে এগুলা মানে বাজারে দিবে। দেখেন কত পান, আর বড় ছোট এরকম সব আলাদা আলাদা করে নিচ্ছে। এই ফাঁকে ফাঁকে আমি একটু ভিডিও করে নিলাম। দেখেন একতলা পর্যন্ত আপনারা ফাঁকা রাখে, তারপরে যে তালা করে পিলারের মাধ্যমে। যাই হোক, এই যে এখানে হলো পানের বরজ আসছে। এরা হলো সুপারি গাছের সঙ্গে পান গাছ লাগায়, তাই কি অদ্ভুত। সবাই ভালো থাকেন।